রুকাইয়া আর তাসনিম ছিল দুই বান্ধবী। রুকাইয়া সবসময় তাসনিমদের বাড়িতে গিয়ে বসে থাকত। এই নিয়ে রুকাইয়ার মা রেহানা প্রায়ই তাকে বকাঝকা করত, কিন্তু রুকাইয়া কিছুতেই তার মায়ের কোনো কথা শুনত না। সে সব সময় তাসনিমের সাথে স্কুলে যেত, খেলা করত এবং পড়াশোনা করত। বাতাসের গতির সাথে সময়ও খুব দ্রুত চলে গেল, আর দুই বান্ধবী দেখতে দেখতে বেশ বড় হয়ে যায়। ঘড়িতে সময় দেখেছ কয়টা বাজে? তোমার সমস্যাটা কি রুকাইয়া? হ্যাঁ, বারবার করে নিষেধ করা সত্ত্বেও মানুষের বাড়িতে গিয়ে বসে থাকো তুমি। এখনো কি তুমি ছোট আছো যে সব সময় গিয়ে তাসনিমদের বাড়িতে পড়ে থাকবে? এখন যাও, গিয়ে নিজের যত্ন নাও, কাল তোমাকে ছেলেপক্ষ দেখতে আসবে।
এসব তুমি কি বলছো মা? আমাকে ছেলেপক্ষ দেখতে আসবে? আমি কি এমন বড় হয়েছি যে আমাকে এখনই বিয়ে দিতে হবে? আর আমার বয়সই বা কত হয়েছে?
এখনো যদি তোর বান্ধবীর বাড়িতে গিয়ে বসে হাঁড়ি পাতিল খেলিস তাহলে বয়স বুঝবি কি করে শুনি? তোর বয়স আঠেরো বছর হয়ে গেছে।
চাচির কাছ থেকে শুনেছি আমি আর তাসনিম সাত দিনের ছোট বড়, তার মানে আমার আঠারো বছর হলে তো তাসনিমেরও আঠারো বছর হয়েছে। তাহলে ওরা তাসনিমকে কেন বিয়ে দিচ্ছে না মা?
সেটা আমি কি করে বলবো? গিয়ে তুই তাসনিমের মাকে জিজ্ঞেস কর। এখন যা, তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
আমি একটু পরেই রেডি হচ্ছি। না, আগে আমি তাসনিমকে এই খবরটা দিয়ে আসি।
এই বলে রুকাইয়া তাসনিমদের বাড়িতে যায়।
জানিস তাসনিম, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। শুনেছি ছেলে নাকি বেশ বড় লোক, তাদের নাকি অনেক বড় বাড়ি আছে আর অনেকগুলো ফ্যাক্টরিও আছে।
মাশাল্লাহ, এটা তো খুব ভালো খবর। তাহলে তুই বড়লোক বাড়ির বউ হবি, আর বড়লোক বাড়ির বউ হলে তো তুই আমাকে ভুলেই যাবি রে।
কি যে বলিস না, তোকে যদি ভুলে যেতাম তাহলে কি আর বিয়ের খবরটা দিতে আসতাম? চুপি চুপি বিয়ে করে চলে যেতাম শ্বশুর বাড়িতে। সে যাই হোক, কবে যে এত বড় হয়ে গেলাম বুঝতেই পারিনি। মনে হচ্ছে এই তো সেদিন ক্লাস ফাইভ পাশ করলাম, আর এখন আমার বিয়ের কথা বলছে। ঠিক আছে রে, এখন আমি আসি, আমাকে আবার রেডি হতে হবে।
কিছুক্ষণ পর তাদের বাড়িতে পাত্রপক্ষ তাকে দেখতে আসে। রুকাইয়াকে দেখে পাত্রপক্ষের লোকেরা খুব পছন্দ করে এবং এক মাস পর তার বিয়ে ঠিক হয়ে যায়।
জানিস তাসনিম, এক মাস পরে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। মন খুব খারাপ লাগছে। এই মহল্লা, মহল্লার লোকজন, বাবা মা, খেলার সাথী সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে থাকতে হবে।
তোর শ্বশুরবাড়ির লোকেরা তো অনেক বড়লোক, দেখবি ওখানে থাকতে তোর খুব ভালো লাগবে। বড়লোক বাড়ির বউ হয়ে তুই আমাকে ভুলেই যাবি। তাছাড়া আমার মা বলেছে বিয়ের পর নাকি বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, কারণ সবাই নিজেদের সংসার নিয়ে খুব ব্যস্ত থাকে। এত কিছুর মধ্যে কি তোর আমার কথা মনে থাকবে যে তোর একটা গরিব বান্ধবী আছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই মনে থাকবে। আমি কখনোই তোকে ভুলে যাব না রে। দেখবি আমার বিয়ের পরে তোকে আমার শ্বশুর বাড়িতে বেড়াতে নিয়ে যাব। তুই আমার একমাত্র বান্ধবী, তুই আমার বাড়িতে এলে আমার খুব ভালো লাগবে।
কিছুদিন পর রুকাইয়ার বিয়ে হয়ে যায়। সে তার শ্বশুর বাড়িতে গিয়ে দেখে বিশাল বড় একটা বাড়ি।
আল্লাহ যে আমার ভাগ্যে এত ভালো কিছু রেখেছেন তা তো আমি বিশ্বাসই করতে পারছি না। পুরো রাজমহলের মতো একটা বাড়ি, আটটা বেডরুম, দুইটা রুমের সমান একটা কিচেন, কি সুন্দর একটা বাড়ি, মাশাআল্লাহ। তাসনিমকে আমার বাড়িতে নিয়ে এলেও ও অবাক হয়ে যাবে।
এভাবেই রুকাইয়া বড়লোক শ্বশুর বাড়িতে বেশ খুশি ছিল। কিন্তু সে একটা জিনিস লক্ষ্য করল, তার শাশুড়ি সবসময় তার অবস্থান নিয়ে তাকে তুচ্ছতাচ্ছিল্য করত। এমনই একদিন,
কি ব্যাপার রুকাইয়া, তুমি আবার বাসন মাজতে গিয়েছো কেন? এইসব কাজ তোমার নয়, আমাদের বাড়িতে সমস্ত কাজকর্ম করার জন্য লোক রাখা আছে। তোমার বাবার বাড়ির মতো আমরা ছোট লোক নই। যাও, হাত ধুয়ে ঘরে গিয়ে বিশ্রাম করো।
শাশুড়ির এমন কথা শুনে রুকাইয়া আর কোনো কিছুই বলে না। সেও আস্তে আস্তে বড়লোক বাড়ির বউয়ের মতো থাকার অভ্যাস করে ফেলে। একদিন রুকাইয়া তার স্বামীর টিফিন দিতে অফিসে যাচ্ছিল। ঠিক তখনই
কি ব্যাপার রুকাইয়া, এরকম কাপড় পরে তুমি আমার ছেলের অফিসে যাবে? দেখে মনে হচ্ছে অনেক পুরানো জামা কাপড়। তুমি কি বলো তো, এইটা কি তোমার বাপের বাড়ি পেয়েছো? পুরনো জামা কাপড় পরে বাইরে যাবে? কত ভালো শাড়ি, সালোয়ার কামিজ, বোরখা দিয়েছে তোমাকে, ওগুলো না পরে আলমারিতে তুলে রেখেছো কেন? যাও ভালো কাপড় পরে এসো, আর দয়া করে বাইরে আমাদের রেপুটেশন নষ্ট করো না। জি মা, ঠিক আছে।
আর তখনই তাসনিমের ফোন আসে। আসসালামু আলাইকুম, কেমন আছিস তুই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। দেখেছিস, আমি বলেছিলাম না তুই আমাকে ভুলে যাবি, ঠিকই তাই হয়েছে। আমি তোকে ফোন করলাম, তুই তো আমাকে মনেও করিস না। যাই হোক, আমি তোকে ফোন দিয়েছি একটা গুড নিউজ দেওয়ার জন্য। আর মাত্র পনেরো দিন পরে আমার বিয়ে। তুই তোর স্বামী এবং শাশুড়ি নিয়ে চলে আসিস। তবে আমার বিয়ে তোর মতো কোনো বড়লোক পরিবারের ছেলের সাথে হচ্ছে না। শুনেছি ছেলে নাকি স্কুলের টিচার, মোটামুটি ভালোই বেতন পায়, মধ্যবিত্ত পরিবার। বাবা বলেছে তারা নাকি খুব ভালো মানুষ।
আলহামদুলিল্লাহ, এই তো খুবই ভালো খবর, আমি নিশ্চয়ই আসবো ইনশাল্লাহ।
দেখতে দেখতে তাসনিমের বিয়ের দিন চলে আসে। তবে তার বিয়েটা খুব সিম্পলভাবে হচ্ছিল। রুকাইয়া তার স্বামী সহ তাসনিমের বিয়েতে আসে আর তাসনিমকে দামি উপহার দেয়। ইয়া আল্লাহ, এত দামি গিফট! তুই আমার জন্য এত দামি একটা সোনার হার কেন নিয়ে আসতে গেলি বলতো?
কেন নিয়ে আসবো না বলতো? তুই আমার ছোটবেলার একমাত্র বান্ধবী, তোর বিয়েতে একটু দামি গিফট না দিলে হয় বলতো? তার উপর আমি তো এখন আবার বড়লোক বাড়ির বউ।
রুকাইয়া কথাটা মজা করে বলেছিল, কিন্তু রুকাইয়ার এই কথাটা তাসনিমের একদমই পছন্দ হলো না। সে ভেবেছিল রুকাইয়া হয়তো তাকে ছোট করে দেখছে। এভাবেই দিন কাটতে থাকে। তাসনিম তার শ্বশুর বাড়িতে বেশ ভালো ছিল। তার স্বামী এবং শাশুড়ি সবসময় তার খেয়াল রাখত।
অন্যদিকে
বাবা আদিল, তোমার বিয়ের এক বছর হয়ে গেল, তাই আমি চাচ্ছি তোমার ম্যারেজ অ্যানিভার্সারি পালন করতে। তুমি তোমার বন্ধু বান্ধবদের ইনভাইট করো, আর রুকাইয়া তুমি তোমার বাবা মা এবং তোমার ওই বান্ধবী কি যেন নাম, তাকেও ইনভাইট করো।
শাশুড়ির মুখ থেকে এমন কথা শুনে রুকাইয়া খুশি হয়ে যায়। সে তার বাবা মা এবং তাসনিমকে ফোন করে ইনভাইট করে। রুকাইয়া তো অনেক বড় লোক বাড়ির বউ, ওদের অ্যানিভার্সারিতে গেলে ছোটখাটো কোনো উপহার নিয়ে যাওয়া যাবে না। তার উপর আবার ও আমার বিয়েতে সোনার হার উপহার দিয়েছে, ওকে তো ভালো কিছুই দিতে হবে।
তুমি চিন্তা করো না তাসনিম, আমি তো গতকাল বেতন পেয়েছি, আমি তোমাকে টাকা দিচ্ছি। তুমি ওদের অ্যানিভার্সারিতে স্বর্ণের চুড়ি গিফট করো।
এতগুলো টাকা দিয়ে স্বর্ণের চুড়ি গিফট করার কি দরকার ছিল? এই টাকাগুলো দিয়ে তো আমরা দুই মাস ভালো মন্দ খেতে পারবো।
না হয় একটু কম করেই খেলাম, তাতে তো কিছু যায় আসে না, কিন্তু মান সম্মানটা সব থেকে বড়। আমি চাই না তুমি কারো কাছে ছোট হয়ে থাকো।
এরপর তাসনিম সোনার চুড়ি কিনে রুকাইয়ার শ্বশুর বাড়িতে যায়। তাসনিমের সিম্পল পোশাক দেখে রুকাইয়ার শাশুড়ি কিছুটা বিব্রত হয়।
তুই এসেছিস তাসনিম, চল আমি তোকে আগে আমার রুমটা দেখিয়ে নিয়ে আসি। সাবধানে নিয়ে যাও বৌমা, তোমার বান্ধবী মাত্র বাইরে থেকে আসলো, হুট করে এত বড় ঘর দেখে সে যেন নজর না দিয়ে বসে।
এরপর রুকাইয়া তাসনিমকে তার রুমে নিয়ে আসে। তোর শাশুড়ি আমাকে এভাবে কেন বলল রুকাইয়া? আমি কি তোদের বাড়িতে নজর দিতে এসেছি বল?
আমার শাশুড়ির কথা তুই কিছু মনে করিস না রে, অনেকটা ওরকমই, সব কিছুতে অন্যকে ছোট করে কথা বলে, যেন আমরা গরিব বলে আমরা মানুষ নই। যাই হোক, এবার বলতো আমাদের বাড়িটা তোর কেমন লাগলো?
বাড়িটা অনেক বড়, কিন্তু এই বাড়িতে থাকা লোকগুলোর মন খুব ছোট। তাসনিমের এমন কথা শুনে রুকাইয়া আর কোনো কিছুই বলে না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় আর রুকাইয়াদের বাড়িতে অনেক মেহমান আসে। মেহমানরা অনেক দামি দামি গিফট নিয়ে আসে।
সবার গিফটগুলো অনেক সুন্দর, তা তোমার বান্ধবী কী নিয়ে এসেছে? দেখে তো মনে হচ্ছে খালি হাতে এসেছে, হাতে তো কিছু দেখছি না। কারো অ্যানিভার্সারিতে আসলে সাথে করে গিফট নিয়ে আসতে হয়, সেটাও কি সে জানে না নাকি?
কিছু নিয়ে আসতে সেটা সবার সামনে দেখাতে হয় তা আমার জানা ছিল না। আপনাদের বাড়ি অনেক বড়, কিন্তু আপনাদের মনটা এত বড় নয়। আপনারা সবসময় মানুষকে তুচ্ছ করে কথা বলেন। যদি কাউকে সম্মান করতে না পারেন তাহলে অযথা মানুষকে ডেকে এনে অপমান কেন করছেন? আমাকে না ডাকলেই তো পারতেন। রুকাইয়া, এটা তোমার জন্য। এই বলে তাসনিম ব্যাগ থেকে একটা বক্স বের করে রুকাইয়ার হাতে দেয়। রুকাইয়া বক্স খুলতেই দেখে সুন্দর দুটি স্বর্ণের চুড়ি।
এইটা তো অনেক দামি চুড়ি, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তুই আমার জন্য এত দামি গিফট কেন নিয়ে এলি রে?
এই গিফটটা দামি কিনা আমি জানি না, তবে তুমি আমার কাছে অনেক দামি রুকাইয়া। তোমার শ্বশুরবাড়িতে এসে আমার মনে হচ্ছে তুমি একদমই ভালো নেই। কোনো একদিন আমার শ্বশুরবাড়িতে বেড়াতে এসো, ইনশাল্লাহ তোমার খুব ভালো লাগবে। আমার শ্বশুরবাড়ির লোকজন খুব ভালো, তাদের আতিথেয়তা দেখলে তোমার ইচ্ছেই করবে না সেখান থেকে যেতে। এই কথা বলে তাসনিম সেখান থেকে চলে যায়। সব মেহমান চলে যাওয়ার পর রুকাইয়ার শাশুড়ি দেখল মেহমানদের মধ্যে কেউ কিচেন সেট দিয়েছে, কেউ ঘর সাজানোর জিনিসপত্র দিয়েছে, কিন্তু সবার থেকে তাসনিমের দেওয়া গিফটটাই বেশি দামি ছিল।
এইসব গিফট দেখে কি আর করবেন মা? আপনার জন্য আমার সম্মানটাই চলে গেল। কত আশা করে আমার বান্ধবীকে দাওয়াত করেছিলাম, অথচ আপনার কথা শুনে ও কষ্ট পেয়ে চলে গেছে। আমি তো আর কোনোদিন ওকে মুখ দেখাতে পারবো না। আপনার এত বড় বাড়িতে আপনি কি করবেন মা, যদি লোকজন আপনাকে পছন্দই না করে? বাড়ি করেছিলাম লোক দেখানোর জন্য, যাতে মানুষ আমার বাড়ি দেখে আমাকে সম্মান করে। কিন্তু আজ বুঝতে পারলাম মানুষ শুধুমাত্র টাকা পয়সা দেখে সম্মান করে না, ব্যবহার দেখেও সম্মান করে। আর আমি কখনোই তোমাকে কষ্ট দিয়ে কথা বলবো না বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
এরপর থেকে রুকাইয়ার শাশুড়ি সবসময় তার সাথে ভালো ব্যবহার করত। রুকাইয়াও সেখানে সুখে শান্তিতে থাকতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি থেকে আমরা কি শিখলাম? এটাই বুঝলাম যে অর্থ সম্পদ দিয়ে কখনো সম্মান পাওয়া যায় না। মানুষের থেকে সম্মান পেতে হলে আমাদের সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে যখন মিজানের পাল্লায় পাপ পুণ্যের হিসাব করা হবে, তখন ভালো ব্যবহারের চেয়ে ভারী নেকি আর কোনো কিছুই হবে না।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি।
Don't you want me like I want you, baby? Don't you need me like I need you now? See tomorrow, but tonight go crazy. All you gotta do is just meet me at the up at up at up.
আমার কুইনটা কি করছে?
মাম্মি, আমি রেডি হচ্ছি, স্কুলে যেতে হবে তো।
তা তো যাবেই, কিন্তু সকালবেলা কিছু খেতে হবে না? এই দেখো, আমি তোমার জন্য দুধ আর সেদ্ধ ডিম নিয়ে এসেছি, এইটা খেয়ে নাও মা। না খেয়ে তো তুমি স্কুলের জন্য রেডি হচ্ছ।
রোজ রোজ দুধ আর ডিম সিদ্ধ খেতে আমার একদমই ভালো লাগে না মাম্মি, আমাকে তুমি মিট বক্স দাও।
এত ফাস্টফুড খাওয়া যাবে না মা, শরীর খারাপ করবে তোমার। কুরবানি ঈদের পর তোমার পরীক্ষা শুরু হবে, এখন মনোযোগ দিয়ে পড়তে হবে আর ভালো স্বাস্থ্যকর খাবার খেতে হবে, যাতে তুমি সুস্থ থাকতে পারো।
না মাম্মি, আমি মিট বক্সই খাবো। তুমি আমাকে মিট বক্স না দিলে আমি আর অন্য কিছুই খাবো না।
এমন জেদ করো না মা আমার, খাবারটা খেয়ে নাও। তাছাড়া আজকে তোমার মামা বিদেশ থেকে আসবে, সে যদি এসে দেখে তুমি সবসময় এরকম ফাস্টফুড খাও, তাহলে তোমার জন্য আর কিছুই কিনে দেবে না। আর তুমি যেন কি একটা আনতে বলেছিলে, সান্ডা না পান্ডা কি যেন, কিন্তু আমি সেগুলো আনতে মানা করে দেব।
ও নো, প্লিজ মাম্মি, এটা করো না। মামাকে আমি দুইটা সান্ডা আনতে বলেছি। এখন তো ফেসবুক টিকটকে সান্ডা পুরাই ভাইরাল হয়ে গেছে। মামা যদি সান্ডা না নিয়ে আসে তাহলে তো আমি আমার ক্লাসের কাউকে দেখাতে পারবো না। ওদেরকে যে আমি আগে থেকেই বলে দিয়েছি। এখন যদি আমি ওদেরকে সান্ডা না দেখাতে পারি তাহলে ওরা কি করে বুঝবে যে আমরা কতটা বড় লোক?
তাহলে তুমি খাবারটা খেয়ে নাও, তোমার মামাকে আমি অবশ্যই সান্ডা নিয়ে আসতে বলবো।
ঠিক আছে মাম্মি, দাও, আমি তাহলে খেয়ে নিচ্ছি।
মিলি ছিল ইসলামপুর মহল্লার সবচেয়ে ধনী ব্যক্তি রাজ্জাক শিকদারের একমাত্র মেয়ে। তার বাবার টাকা পয়সার কোনো কমতি ছিল না। এ নিয়ে অবশ্য মিলির অহংকারেরও কোনো শেষ নেই। সে সবসময় টিকটক, ফেসবুক নিয়ে পড়ে থাকতো। ফেসবুক থেকে সে সান্ডার কথা জানতে পারে। যেতে যেতে পথে তার সাথে জান্নাতুলের দেখা হয়। তারা হাঁটতে হাঁটতে কথা বলতে থাকে।
জানো জান্নাতুল, ফেসবুক আর টিকটকে ভাইরাল হওয়া সেই সান্ডা আমার মামা সৌদি আরব থেকে নিয়ে আসবে। আমি একটা সান্ডাকে স্কুলে নিয়ে আসবো তোমাদের দেখাতে, বুঝেছো? আর একটা সান্ডা দিয়ে আমি বিরিয়ানি রান্না করে খাবো।
সান্ডা আবার কি? এরকম নাম তো এর আগে কখনোই শুনিনি। পান্ডা নামে যে একটা পশু আছে সেটা জানি।
সে কি, তুমি ফেসবুকে দেখোনি? সবাই তো সান্ডার ছবি ফেসবুকে পোস্ট করছে।
আমি তো কখনো ফোন ইউজই করি না মিলি, আমি কি করে দেখব?
ও নো, আমি কাকে কি বলছি? দু হাজার পঁচিশ সালে এসেও তুমি আর স্মার্ট হতে পারলে না জান্নাতুল। যাই হোক, আমি তোমাকে সান্ডার বিষয়ে বলছি। সান্ডা হচ্ছে গুইসাপের মতো দেখতে একটা প্রাণী। এক প্রবাসী ভাইয়া সান্ডা নিয়ে ভিডিও করায় সান্ডা একেবারে ভাইরাল হয়ে গেছে। তারপর থেকে সবাই সান্ডা নিয়ে ফেসবুক, টিকটকে পোস্ট করছে, আবার রিলসও বানাচ্ছে। এসব দেখে আমি আমার মামাকে বলেছি সৌদি আরব থেকে আমার জন্য দুইটা সান্ডা নিয়ে আসতে।
ও আচ্ছা, কিন্তু সান্ডা যেহেতু দেখতে গুইসাপের মতো, তাহলে তো মনে হয় এগুলোকে খাওয়া যাবে না, কারণ আমাদের ইসলামে তো এগুলো খাওয়া মাকরুহ।
আরে খাওয়া যাবে তো, আমি এসব নিয়ে খুব ভালোভাবে রিসার্চ করে দেখেছি। রিসার্চ করে জানতে পেরেছি মধ্যপ্রাচ্যের বেদুইন সম্প্রদায়ের মধ্যে সান্ডা নামের প্রাণী খাওয়ার চল রয়েছে। একসময় এটি আরবের পছন্দনীয় খাবার হিসেবেও ধরা হতো। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, একদিন বেদুইন সম্প্রদায়ের লোকেরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি প্রাণী রান্না করে নিয়ে আসেন, যেটিকে দব বলা হয়, আর যেটা ছিল সান্ডার মতোই এক ধরনের প্রাণী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা খাননি এবং তার সাহাবাদের কাউকে খেতেও নিষেধ করেননি। এই ঘটনা থেকে বোঝা যায় ইসলামে সান্ডা জাতীয় প্রাণী খাওয়া হারাম না হলেও পছন্দ করা হয় না।
তোমার থেকে সান্ডার নাম শুনে আমারও খুব দেখতে ইচ্ছে করছে মিলি।
কালকেই দেখতে পারবে। এখন চলো ক্লাসে গিয়ে সবাইকে বলি।
এরপর তারা দুজন তাদের ক্লাসে চলে যায়।
জানিস সায়েম, আমি কালকে স্কুলে সান্ডা নিয়ে আসবো। তুই সান্ডা চিনিস তো?
আরে হ্যাঁ, চিনি চিনি, গতকাল ফেসবুকে দেখলাম টিকটিকির মতো একটা প্রাণী, সবাই ওটা নিয়ে হাসাহাসি করছে, ট্রল করছে।
কি রে, তুইও সান্ডা সম্পর্কে জানিস? তোর কি আমার মতো অ্যান্ড্রয়েড ফোন আছে নাকি রে?
না না, আমার কাছে কোনো অ্যান্ড্রয়েড ফোন নেই, তবে আমি আব্বুর ফোন থেকে দেখেছি। আমার আব্বু খুব রাগী, আমাকে বলে দিয়েছে ইন্টারমিডিয়েট পাশ না করা পর্যন্ত আমাকে ফোন ধরতে দেবে না। তবুও আমি মাঝে মাঝে আব্বুর ফোন থেকে গেমস খেলি, অনলাইনে ট্রেন্ডিং ভিডিও দেখি। যাই হোক, তুই সান্ডা কোথায় পাবি?
আরে আরে, সাবিহা ম্যাডাম চলে এসেছে, এখন আর কথা বলা যাবে না, ছুটির সময় তোকে সবকিছু খুলে বলবো।
এরপর তারা ক্লাস করতে থাকে।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে যায়। সবাই একসাথে বাড়িতে যেতে থাকে।
কিরে মিলি, তুই তো বললি না তুই সান্ডা কোথায় পাবি?
তোরা তো জানিস আমার মামা সৌদিতে থাকে। সান্ডার ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি মামাকে বলেছিলাম দেশে ফেরার সময় আমার জন্য দুইটা সান্ডা নিয়ে আসতে।
তাহলে তো বেশ ভালোই হবে। তুই কিন্তু কাল সান্ডাকে স্কুলে নিয়ে আসিস, তাহলে সবাই অবাক হয়ে যাবে। আর আমারও খুব শখ বাস্তবে সান্ডা দেখব।
এরপর তারা সবাই যে যার বাড়িতে চলে যায়। এদিকে মিলি বাড়িতে এসে দেখে তার মামা বিদেশ থেকে এসেছে।
আসসালামু আলাইকুম মামা, তুমি কখন এসেছো?
ওয়ালাইকুম আসসালাম মামুনি, এই তো অনেকক্ষণ হয়েছে এসেছি। তোমার নামে তো অনেক কমপ্লেন শুনলাম। তোমার মা বলল তুমি নাকি সবসময় মোবাইল ফোন নিয়ে পড়ে থাকো, আবার ট্রেন্ডিং গানের সাথে নাচ করো, গান গাও, টিকটক করো। এসব কি সত্যি মামুনি?
জি মামা, সব সত্যি। আমার গান শুনতে খুব ভালো লাগে আর মাঝে মাঝে নাচ করতেও ভালো লাগে।
এসব তো খুব খারাপ জিনিস রে মা। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমরা তো এই পৃথিবীতে কিছুদিনের মেহমান মাত্র। আমাদের উচিত বেশি বেশি করে নামাজ কালাম পড়া, নবীর উপর দরুদ পাঠ করা আর তার দেখানো পথে চলা। তুমি কিন্তু আজ থেকে নিজেকে পুরোপুরি ইসলামের পথে নিয়ে আসবে, কেমন?
জি মামা, নিশ্চয়ই। আমি তোমাকে প্রমিস করছি আজ থেকে আমি একদম আমার বান্ধবী জান্নাতুলের মতো হয়ে যাব। জানো মামা, ও সবসময় ইসলাম অনুযায়ী জীবনযাপন করতে পছন্দ করে আর হারাম জিনিস থেকে সবসময় দূরে থাকে। এবার বলো তো মামা, তুমি কি আমার জন্য সান্ডা নিয়ে এসেছো?
হ্যাঁ, এনেছি তো। তোমার পেছনে দেখো, ওই যে খাঁচায় রাখা আছে, ওখানেই সান্ডা দুটো আছে।
ও মা, কি সুন্দর! মামা, এগুলো আবার আমাকে কামড় দিবে না তো?
হ্যাঁ, না মা, কামড় দেবে না, তুমি ধরতে পারো। এরা খুবই শান্ত প্রাণী।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মামা।
এরপর মিলি অনেকক্ষণ সেই সান্ডাগুলো নিয়ে খেলা করতে থাকে।
মা মিলি, আসরের আজান দিচ্ছে, যাও এখন উজু করে এসে নামাজ পড়ে নাও। তুমি কিন্তু আমাকে প্রমিস করেছো তুমি পুরোপুরি ইসলামিক জীবনযাপন করবে।
হ্যাঁ মামা, আমি অজু করে আসছি।
এরপর মিলি অজু করে নামাজ পড়তে বসে। মিলির এমন উন্নতি দেখে তার মা ভীষণ খুশি হয় এবং আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করে। পরের দিন মিলি তার স্কুলেও সান্ডা নিয়ে আসে আর ক্লাসরুমে সবাই সান্ডা দেখে ভীষণ অবাক হয়ে যায়।
মাশাল্লাহ, কি সুন্দর দেখতে প্রাণীটা। আল্লাহ তাআলা পৃথিবীতে কত কিছুই না সৃষ্টি করেছেন মানুষের জন্য, আর মানুষদের সবার সেরা করে পৃথিবীতে পাঠিয়েছেন। শুকুর আলহামদুলিল্লাহ।
ঠিকই বলেছিস সায়েম, অনেক সুন্দর দেখতে সান্ডাগুলো। তবে আমার খুব ভয়ও লাগছে, কখন না জানি আবার এসে আমাকে কামড়ে দেয় বাবা।
ভয় পেও না জান্নাতুল, এগুলো কামড়াবে না ইনশাল্লাহ। মামা বলে দিয়েছে এগুলো বাচ্চা সান্ডা, আর এরা খুবই শান্ত প্রাণী। এমনিতে একটু ছোটাছুটি করে, কিন্তু এরা হিংস্র নয়, বুঝেছো?
এভাবেই মিলির নিয়ে আসা সান্ডা দেখে সবাই আল্লাহ তাআলার সৃষ্টির প্রশংসা করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই সান্ডার গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।